দুর্ধর্ষ রোহিত বিরাট। তৃতীয় একদিনের ম্যাচে ভারতের জয় এলেও আয়ারের চোট নিয়ে চিন্তিত ভারতীয় শিবির। সিডনিতে তৃতীয় একদিনের ম্যাচে অস্ট্রেলিয়াকে হারিয়েছে ভারত। ম্যাচের মাঝে চোট পেলেন শ্রেয়স আয়ার। একটি ক্যাচ ধরতে গিয়ে চোট পান তিনি। সঙ্গে সঙ্গে তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ম্যাচের বাকি সময়ে আর অংশ নিতে পারেননি তিনি। তার চোট সম্পর্কে বিস্তারিত তথ্য এখনও জানানো হয়নি, তবে এই মুহূর্তে শ্রেয়সের অবস্থা স্থিতিশীল বলেই জানা গিয়েছে। হর্ষিত রানার একটি বল অ্যালেক্স ক্যারে ব্যাটের কোনায় লেগে উঠে যায়। শ্রেয়স দৌড়াতে থাকেন ক্যাচ ধরবেন বলে। পেছনে ছুটতে ছুটতে তিনি ক্যাচটি ধরেও ফেললেন, তবে টাল সামলাতে না পেরে খারাপভাবে মাটিতে পড়েন। তার কোমর মাটিতে আছড়ে পড়ে। ব্যথা যে লেগেছে সেটা বোঝাই যাচ্ছিল শ্রেয়সের মুখ দেখেই। উৎসব করা তো দূর, উঠতেই পারছিলেন না তিনি। সতীর্থেরা ঘিরে ধরেন তাকে। ছুটে আসেন চিকিৎসক কমলেশ জৈনও। কোনো মতে চিকিৎসক এবং সাপোর্ট স্টাফদের কাঁধে ভর দিয়ে উঠে দাঁড়ান শ্রেয়স। ধীরে ধীরে মাঠ ছাড়েন। তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। সেখানে স্ক্যান করা হয়েছে বলে খবর পাওয়া গিয়েছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.